আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব সেরা পাঁচটি মনিটর যেগুলোর প্রাইস হবে মাত্র দশ হাজার টাকার মধ্যেই। যারা এই দশ হাজার টাকার মধ্যে মনিটরগুলো কিনতে চান তাদের অবশ্যই চাওয়া থাকে যেন সেই মনিটরগুলোতে high refresh rate, high resolution এবং অবশ্যই আইপিএস ডিসপ্লে যেন হতে হয় এবং তার সাথে অবশ্যই বর্ডারলেস মনিটর হলে খুবই ভালো হয়। আপনাদের এই সকল বিষয়গুলাই কিন্তু এই দশ হাজার টাকার মনিটরের মধ্যে অবশ্যই থাকবে। এবং আজকের এই ভিডিওতে সর্বশেষে যে মনিটরটা রয়েছে এটা হতে পারে আপনার জন্য দশ হাজার টাকার ভিতরে সেরা একটি মনিটর। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। শুরু করা যাক আজকের ভিডিও ছোট্ট একটি ইন্ট্রোর পর। তো let's start. সর্বপ্রথম আমরা যেই মনিটরটি নিছি এটির মডেল হচ্ছে পিসি পাওয়ারের P C G M double two. এই মনিটরটি কিন্তু বাজেট ফ্রেন্ডলি একটি মনিটর এবং যারা গেমিং, ভিডিও এডিটিং কিংবা গ্রাফিক্স ডিজাইনের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য একটি পারফেক্ট মনিটর হতে পারে দশ হাজার টাকার ভিতরে। এই মনিটরের স্পেসিফিকেশন কথা বললে এই মনিটরে আপনারা পেয়ে যাচ্ছেন একুশ দশমিক চার পাঁচ ইঞ্চির full H D I P S display. I P S display হওয়ার কারণে আপনাদের এই মনিটরে ওয়াইড অ্যাঙ্গেল ভিউটা খুবই ভালো আসবে এবং কালার অ্যাকুরেসিও খুবই ভালো আসবে। এবং যারা গেমিং এর জন্য নিতে চাচ্ছেন তাদের কিন্তু হান্ড্রেড হার্টজের কারণে গেমিং অভিজ্ঞতা খুবই ভালো আসবে এবং ফাইভ মিলি সেকেন্ডের রেসপন্স টাইম থাকার কারণে গেমিং এর জন্য কিন্তু আপনারা খুবই ভালো একটা সাপোর্ট পাবেন এই মনিটর থেকে। এবং যারা চাচ্ছেন ডিজাইনও খুবই ভালো হতে হবে তাদের জন্য কিন্তু এই মনিটর পারফেক্ট হতে পারে, কেননা এই মনিটরটি হচ্ছে একটি বর্ডারলেস মনিটর এবং দেখতেও খুবই সুন্দর লাগে এই মনিটরটি। কানেক্টিভিটির কথা বললে এখানে আপনারা এইচডিএমআই এবং ভিজিএ পোর্ট পেয়ে যাচ্ছেন, যা বিভিন্ন ধরনের ডিভাইসের সাথে কানেক্ট করার সুবিধা দেয়। সংক্ষেপে বলতে গেলে এই মনিটরটি তাদের জন্যই যারা আপনারা গেমিং কিংবা ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান কিন্তু বাজেট খুবই শর্ট, তাদের জন্য কিন্তু খুবই ভালো একটি মনিটর হতে পারে। বর্তমান সময়ে আপনারা এই মনিটরটি নয় হাজার পাঁচশো টাকার মাধ্যমে কিনে নিতে পারেন। নাম্বার টুতে যে মনিটরটি নেওয়া হয়েছে এটি হচ্ছে ভ্যালুটপ কোম্পানির খুবই জনপ্রিয় একটি মনিটর, যেটির মডেল হচ্ছে T double two I F. এই মনিটরের ডিজাইনের কথা বললে এই মনিটরটি আপনারা ফুললি বর্ডারলেস একটি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যার কারণে এই মনিটরটি দেখতেও কিন্তু খুবই সুন্দর এবং প্রিমিয়াম লাগে। এই মনিটরটি বিল্ড কোয়ালিটির কথা বললে ফুললি বডি কিন্তু প্লাস্টিক হওয়ার সত্ত্বেও এখানে যেই স্ট্যান্ডটি পেয়ে যাবেন এটি সম্পূর্ণ মেটালের তৈরি, যার কারণে আপনার মনিটরটিকে সহজেই কিন্তু মেটাল স্ট্যান্ডটি ধরে রাখতে পারবে। ডিসপ্লের কথা বললে এখানে আপনারা একুশ দশমিক পাঁচ ইঞ্চির একটি ফুল এইচডি আইপিএস প্যানেল পেয়ে যাচ্ছেন, যেখানে রেজলিউশন হিসেবে nineteen twenty into ten eighty p resolution পেয়ে যাবেন। পারফরমেন্সের কথা বললে আপনারা এখানে পঁচাত্তর হার্জের রিফ্রেশ রেট এবং ফাইভ মিলি সেকেন্ডের রেসপন্স টাইম পাবেন, যার কারণে আপনারা খুবই স্মুথলি গেমিং এবং ভিডিও এডিটিং দুটিই করতে পারবেন। কানেক্টিভিটির কথা বললে এখানে আপনারা ভিজিএ, এইচডিএমআই এবং অডিও ইনপুট পোর্ট সকল কিছুই পেয়ে যাবেন, যার কারণে আপনারা চাইলে অন্য সকল ডিভাইসের সাথে আপনার মনিটরটি কানেক্ট করতে পারবেন। বর্তমান সময়ে আপনারা চাইলে এই মনিটরটি নয় হাজার আটশো টাকার মাধ্যমে অনলাইনে কিনে নিতে পারেন। নাম্বার থ্রিতে নেওয়া হয়েছে রিভেঞ্জার কোম্পানির একটি মনিটর, যেটির মডেল হচ্ছে I P S double two two F. এই মনিটরটির ডিসপ্লের কথা বললে এখানে আপনারা একুশ দশমিক পাঁচ ইঞ্চির ফুল এইচডি আইপিএস ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, যেখানে আপনারা পঁচাত্তর হার্জের রিফ্রেশ রেট এবং ফাইভ মিলি সেকেন্ডের রেসপন্স টাইম পাচ্ছেন। রেজুলেশনের কথা বললে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন nineteen twenty into ten eighty p এবং এটি আইপিএস ডিসপ্লে হওয়ার কারণে কিন্তু এই মনিটরটির কালার অ্যাকুরেসিও কিন্তু খুবই সুন্দর আসবে। আপনারা এই মনিটরের সাথে তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই মনিটরটি ডিজাইন বর্ডারলেস হওয়ার কারণে কিন্তু খুবই প্রিমিয়াম লাগে, যার কারণে আপনারা যারা চাচ্ছেন নয় হাজার পাঁচশো থেকে নয় হাজার টাকার ভিতরে একটি বর্ডারলেস মনিটর কিনতে, তাদের জন্য কিন্তু এই মনিটরটি খুবই ভালো হতে পারে। নাম্বার ফোরে নেওয়া হয়েছে এমএসআই কোম্পানির একটি মনিটর, যেটির মডেল হচ্ছে pro M P two two three. এই মনিটরটির ডিসপ্লে হিসেবে আপনারা একুশ দশমিক চার পাঁচ ইঞ্চির একটি ফুল এইচডি ভিএ প্যানেল সহ পেয়ে যাচ্ছেন। এই ডিসপ্লেতে রিফ্রেশ রেট হিসেবে রয়েছে একশো হার্জের রিফ্রেশ রেট এবং ওয়ান মিলি সেকেন্ডের রেসপন্স টাইম। রেজুলেশন হিসেবে full H D nineteen twenty into ten eighty p resolution রয়েছে। পোর্টস হিসেবে এখানে একটি এইচডিএমআই, একটি ভিজিএ ও একটি অডিও আউটপুট পেয়ে যাবেন। এই মনিটরের সাথে আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আপনারা যারা গেমিং এর জন্য কম দামের ভিতরে বেস্ট একটি মনিটর খুঁজছেন, তাদের জন্য কিন্তু এই মনিটরটি খুবই ভালো হতে পারে। যারা গ্রাফিক্স ডিজাইন করেন তারা এই মনিটর থেকে বিরত থাকতে পারেন, কেননা ভিএ প্যানেল থাকার কারণে এই মনিটরে একটু কালার অ্যাকুরেসি বাজে দেখায়, যার কারণে আপনারা যারা গ্রাফিক্স ডিজাইন করবেন তারা অন্য মনিটর সিলেক্ট করতে পারেন। বর্তমান সময় এই মনিটরের অনলাইন প্রাইস দেওয়া আছে নয় হাজার আটশো টাকা। সর্বশেষে নেওয়া হয়েছে এমএসআই কোম্পানির একটি মনিটর, যেটির মডেল হচ্ছে pro M P two two five. এই মনিটরটি হচ্ছে ফুললি একটি ফুল এইচডি আইপিএস মনিটর, যেই মনিটরে রিফ্রেশ রেট হচ্ছে একশো হার্জ এবং রেসপন্স টাইম হচ্ছে ওয়ান মিলি সেকেন্ড। আপনারা এই মনিটরের সাথে রেজুলেশন পেয়ে যাবেন full H D nineteen twenty into ten eighty p. কানেক্টিভিটির কথা বললে এখানে একটি এইচডিএমআই পোর্ট, একটি ভিজিএ পোর্ট ও একটি অডিও আউটপুট পেয়ে যাবেন। ডিজাইনের কথা বললে এই মনিটরটি কিন্তু সম্পূর্ণ বর্ডারলেস হওয়ার কারণে দেখতেও খুবই সুন্দর লাগে। আপনারা যারা গেমিং কিংবা ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনার আছেন, আপনাদের সবার জন্যই কিন্তু এই মনিটরটা সব থেকে বেস্ট হতে পারে, কেননা এই মনিটরে আপনারা পেয়ে যাচ্ছেন একশো হার্জ, তার সাথে অবশ্যই আইপিএস প্যানেল, যার কারণে আপনাদের কালার অ্যাকুরেসিও অনেক সুন্দর আসবে। এবং এই মনিটরের সাথে আপনারা তিন বছরের ম্যানুফ্যাকচারার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, যার কারণে আপনাদের যদি তিন বছরের মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে এই মনিটরে, অবশ্যই আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। এমএসআই কোম্পানির এই মনিটরটি এক কথায় আপনারা চাইলে সহজেই নিতে পারেন। বর্তমান সময় এই মনিটরটির অনলাইন প্রাইস দেওয়া আছে দশ হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং এরকমই ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশে বেল নোটিফিকেশনটি অল করে দিবেন। এবং যাদের কাছে এই ভিডিওটি ভালো লাগছে তারা অবশ্যই লাইক, কমেন্ট বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।